কি খবর না প্রদর্শনীর ওইটা
গাছের লাগে বাঁধ দেব।
গাছে লাগাই দেবা
হ্যাঁ, গাছ শক্ত আছে।
যদি সবুর এক মিনিটের এই কৃষকের পাশে রেখে ভিডিও করতে।
আমি এই এই প্রথম নতুন আমি সূর্যমুখী চাষ করছি এবং সূর্যমুখী ফুল আমার খুব সুন্দর লাগছে এবং সুন্দর ভালো হয়েছে দেখার মতন। আমি সারাগো থেকে কৃষি অফিস সারাগো থেকে পরামর্শ করিয়া আমি এই কাজ চাষটা করছি এবং সারারা আমাকে বীজ দিয়েছে। করার পরে আমরা এই কাজ করার পর আমরা সবাই খুশি হয়েছি এবার দেখে আমরা আনন্দ সহিত পাইছি সবাই। আমরা চাষে লাভবান হব আশা করা যায়, অনেক আমরা লাভবান হব এবছর। আগামীতে আমরা অনেক কিছু কাজ করবো, হ্যাঁ আরও করবো, আমরা আরও জায়গা বাড়াই করবো অনেক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজাদ হোসেন জসিম, বাঁশবুনিয়া ব্লকের লিড ফার্মার। আমি প্রথম আরও তিন বছর আগে আমাদের উপসহকারী হাসিবুর রহমান স্যারের সহযোগিতায় আমার ব্লকে এই সূর্যমুখী চাষ শুরু করি এবং এলাকার কৃষকরা সূর্যমুখী চাষ লাভবান হয়ে দেখে সবাই আমার ওপারে, আমার ব্লক ওপারে, খালের ওপারে ওপারে সবাই এখন পুরো মাঠই সূর্যমুখীতে ভরে গেছে। এপারে সূর্যমুখী চাষ হয়েছিল না। এখন হাসিবুর রহমান সাহেবের পরামর্শে এবং কৃষি অফিসারের পরামর্শে এবং আমার দেখা দেখি যে একটা লাভবান ফসল, এবছর এই মাঠে আপনার প্রায় সাত সাত আট একরের মতো জমিতে চাষ করেছে। আমি এবছর প্রদর্শনী নিই নাই, গত বছর আমার তেলজাতীয় ফসলের প্রদর্শনী ছিল। আমি প্রদর্শনী ছাড়াই প্রায় নিজে আট একর জমিতে চাষ করেছি। আর এপারে প্রদর্শনী দেওয়া হয়েছে আমাদের উপসহকারী স্যার, তারা এবারে ডেভেলপ করার জন্য এই মাঠে প্রদর্শনী দিয়েছে এবছর। এবার তারা প্রদর্শনী পেয়ে এবারে প্রদর্শনীর ছাড়া পনেরো দোনা এবং বীজ সহায়তা দিয়েও তারা প্রচুর পরিমাণে করেছে। এখানে এক প্লটই প্রায় ছয় সাত একর জায়গা হবে, আরও সাথে বেশ কয়েকটা প্লট হয়েছে। এবছর নতুন করেছে। ফুল দেখে তারা খুবই আনন্দিত। তারা এখন এই মাঠের যারা অন্যান্য কৃষক আছে তারা বলছে আমরা ধান চাষ ধান চাষ শেষ করে আমরা এই মাঠে তেমন কিছুই করতাম না, কিছু উঁচু জায়গায় সবজি করতাম, কিন্তু যেহেতু এত সুন্দর সূর্যমুখী হয়, আমরা আগামীতে এই মাঠে সম্পূর্ণ মাঠেই সূর্যমুখী চাষ করব। যেটা আমাদের বাঁশবুনিয়া ব্লকের ওপারের সাইডে তারা দেখেছে যে পুরো মাঠ এখন সূর্যমুখী চাষ হয়েছে। কারণ অন্যান্য ফসলের চাইতে তেলজাতীয় ফসল সরকারি ভর্তুকি ছাড়াও নিজেরাও যদি করে তাহলে তেলজাতীয় ফসলের লাভজনক বেশি। কারণ এখানে এইখান থেকে তারা যেমন তেল পায়, তেলের পাশাপাশি এই যে খোসাটা থাকে, এ খৈর খৈর গবাদি পশুর খাবার পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করে। যারা কৃষক তারাই গরু চাষ, গবাদি পশু পালন করে থাকে। এখন তারা তেল পাচ্ছে, নিজেরা খাচ্ছে, সংসারের যে চাহিদা তেলের চাহিদা মেটাচ্ছে, প্লাস বিক্রি করতে পারছে তিনশো টাকা লিটার করে। এবং খড় দিয়ে তাদের গবাদি পশুর চাহিদা মেটাচ্ছে, সারা বছর তাদের খড় কেনা লাগতেছে না, বরং তারা বিক্রি করতেছে এবং এটা দিয়ে জ্বালানির চাহিদা মিটাইতে আছে। তার তিনটা খুবই কৃষক লাভবান, আনন্দিত। এবং এত সুন্দর ফুল ফুটেছে এবং গাছে গাছে সব জায়গায় ফুল। প্রতিদিনই এখানে নিত্য নতুন লোক, বিভিন্ন লোক তারা পার্কে না গিয়ে এখানে বেড়াইতে আসে, ফুলের ছবি তুলতে আসে। আমরা বলি আপনারা সবাই ছবি তোলেন, কিন্তু যদি ক্ষয়ক্ষতি না হয় বা ভাঙে ফুল ফুলের কোনো ক্ষতি না হোক। তারা দেখে দূর দূরান্ত থেকে আমাদের এখানে প্রতিনিয়ত আসে ছবি তোলার জন্য এবং দেখার জন্য। এবং তারা কিভাবে চাষ করছি, কিভাবে চাষ শুরু করছি তারা আমাদের কাছ থেকে জানে এবং তারাও চাষ করবে আগ্রহ প্রকাশ করে।
বাঁশ কাঠালিয়া উপজেলার বাঁশবুনিয়া ব্লকে তেল ফসলের আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারই ধারাবাহিকতায় এবছর তেল ফসল আবাদ প্রায় তিরিশ একর জমিতে তেল ফসল আবাদ হয়েছে। বিভিন্ন প্রকল্প এবং প্রণোদনা কর্মসূচির আওতায় এই বাস্তবায়ন হচ্ছে। তো এবছর প্রায় সূর্যমুখী আবাদ হয়েছে তিরিশ একর। এছাড়াও চীনাবাদাম, সরিষা আবাদ হয়েছে। তার চীনাবাদাম এবং সূর্যমুখীও ব্যাপক সূর্যমুখী ব্যাপক আকারে চাষ হচ্ছে। সূর্যমুখী এই মাঠে এই বছর প্রথম হয়েছে এবং এবং কৃষক ফলন দেখে খুব খুশি এবং আশাবাদী তারা অনেক লাভবান হবে এবং ভবিষ্যতে তারা আরও চাষ সম্প্রসারণ করবে এবং সরকারি প্রণোদনা সহায়তা বৃদ্ধি পেলে চাষ সম্প্রসারণ আরও সহজ হবে। যেহেতু আমন কাঠালিয়া উপজেলার বেশিরভাগই স্থানীয় আমন চাষাবাদ করে, তো এরপরে জমি পতিত থাকে এবং সেই পতিত জমিতে সূর্যমুখী চাষের একটা অপার সম্ভাবনাময় ফসল। সেই ধারাবাহিকতায় প্রণোদনা সহায়তা পেলে ফসল সূর্যমুখী চাষ আরও বৃদ্ধি পাবে।